গাজায় রাতভর ইসরায়েলি আগ্রাসনে আরো সত্তর ফিলিস্তিনির মৃত্যু, মোট প্রাণহানি চারশো ছত্রিশ। নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটছেন হাজারো মানুষ। গাজায় বর্বরতার প্রতিবাদে দেশে দেশে বিক্ষোভ, বিশ্ব নেতাদের নীরব ভূমিকায় ক্ষুব্ধ সাধারণ মানুষ। খোদ ইসরায়েলেও তোপের মুখে নেতানিয়াহু। ইস্তাম্বুলের মেয়রকে গ্রেফতার নিয়ে উত্তপ্ত তুরস্কের রাজনীতি, মুক্তির দাবিতে সড়কে হাজারো জনতা। এরদোগানের রাজনৈতিক প্রতিহিংসার শিকার, উঠছে এমন প্রশ্ন। যমুনা আইডেস্কে আমন্ত্রণ জানাচ্ছি, নুসরাত বৃষ্টির সাথে আছি। গাজায় চলমান ইসরায়েলি হামলায় আরও একাত্তর ফিলিস্তিনির প্রাণ গেল। যুদ্ধবিরতি লঙ্ঘনের পর দুদিনের নৃশংসতায় মোট প্রাণহানি বেড়ে দাঁড়ালো চারশো সাঁইত্রিশ জনে। নিহতদের মধ্যে একশো তিরাশি জনই শিশু। প্রাণ হারিয়েছেন জাতিসংঘের একজন বিদেশি কর্মীও। জোরালো বিমান হামলার পাশাপাশি চলছে ইসরায়েলি বাহিনীর স্থল অভিযান। রাতভর উত্তরাঞ্চলীয় বেইতলাহিয়া গাজা সিটিতে বোমাবর্ষণ চলে। নেতজারিম করিডোরের নিয়ন্ত্রণ নিয়ে আবারও গাজাকে দুভাগে বিভক্ত করেছে ইসরায়েল, আর তাতে নিরাপদ আশ্রয়ে যেতে পারছেন না গাজাবাসী। উনিশ জানুয়ারি যুদ্ধবিরতি কার্যকর হয় হামাস ইসরায়েলের মধ্যে, কিন্তু এক মাসের ব্যবধানে আবারও শুরু হলো বর্বরতা। ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়িঘরেই চলছিল গাজাবাসীর সংসার। পবিত্র রমজানের ইবাদত, আচার, আনুষ্ঠানিকতা, জঞ্জালের মাঝেই সেহেরি ইফতার। তবে মাত্র কয়েক সপ্তাহ এই স্বস্তি স্থায়ী হলো, আবারও জোরদার হয়েছে আগ্রাসন। বিমান হামলার পাশাপাশি ইসরায়েলি বাহিনীর স্থল অভিযানে দিশেহারা গাজাবাসী। আরও একবার অনিশ্চিত যাত্রা, বাক্স প্যাটরা নিয়ে নিরাপদ আশ্রয়ের খোঁজে ছুটে চলা।
বাতাস থেকে লাশের গন্ধ সরে না যেতেই গাজায় আবারও মৃত্যু হল চার শতাধিক ফিলিস্তিনির। মঙ্গলবার যুদ্ধবিরতি ভেস্তে দিয়ে সেহরির সময় উপত্যকাটিতে নজিরবিহীন হামলা চালিয়েছে ইসরায়েল। নিহতদের বেশিরভাগই শিশু ও নারী।
উত্তর ও দক্ষিণ গাজা দ্রুত খালি করতে বিমান থেকে লিফলেট ফেলেছে ইসরায়েল। প্রাণ ভয়ে যে যেভাবে পারছেন নিরাপদ আশ্রয়ের উদ্দেশ্যে ছুটে চলেছেন হাজারো ফিলিস্তিনি। নতুন হামলা গাজাবাসীর মাঝে ছড়িয়েছে আতঙ্ক। দুহাত তুলে বিচার চাইছেন সৃষ্টিকর্তার কাছে।
لقينا الأوضاع مقلوبة تحت
আমরা কেবলই এক জায়গায় একটু থিতু হয়েছিলাম, নিজেদের নিরাপদ মনে করছিলাম। এক রাতেই আবার সবকিছু লণ্ডভণ্ড হয়ে গেল। আবারও ইসরায়েলি হামলা থেকে বাঁচতে বাড়ি ছেড়ে পালাতে হচ্ছে। এই রমজান মাসে আল্লাহ আমাদের কেমন পরীক্ষা নিচ্ছেন।
يعني حنينا لبيت حنون.
আর কতদিন আমাদের এভাবে কাটবে? এই নিয়ে দশ বার নিজ বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছি। কোনো টাকা নেই আমাদের কাছে। রমজান মাসেও না খেয়ে রোজা রাখছি। ওরা কোনো রাস্তা, জমি, এমনকি কোনো গাছও অক্ষত রাখেনি।
যুদ্ধবিরতি ভেস্তে যাওয়ায় একে অপরকে দোষারোপ করছে ইসরায়েল ও হামাস। ইসরায়েলের বরাবরের সাফাই, হামাসকে সমূলে ধ্বংস করতে হামলা চালিয়েছে তারা।
السحور يعني بدأ الطيران يشن غارات علينا، والناس بدأت في حالة هلع وخوف ورعب، يعني أنت عارف دخلنا في فترة وقف إطلاق النار والناس استقرت أمورها شوية.
শেষ রাতে ঘুমন্ত গাজায় হামলা করে ইসরায়েলিরা। যুদ্ধবিরতি চলায় মানুষের মাঝে কিছুটা হলেও শান্তি এসেছিল, রক্তপাত থেমেছিল, কিন্তু ঘুরে ফিরে আবারও আতঙ্ক, রক্তপাত দেখতে হচ্ছে গাজাবাসীকে।
بعد هيك فجأة بقول لك إنه ما فيش عندي حرب، بوقف وقف إطلاق النار، ودخلوا الناس في حالة هلع وخوف تاني.
اللي فاتت كانت ليلة سو... أسوأ ليلة،
মঙ্গলবারের রাত সবচেয়ে ভয়ঙ্কর রাত ছিল, পনেরো মাসের মাঝে সবচেয়ে ভয়ানক ও বর্বর।
أسوأ ليلة مرت من خلال خمسة عشر شهر.
ইসরায়েল তার সর্বশক্তি দিয়ে হামলা চালিয়েছে।
كل المعدات العسكرية الإسرائيلية شارك في هذا العدوان اللي.
আল্লাহ আমাদের সহায় হন।
এদিকে গাজায় আবারও নতুন করে স্থল অভিযান শুরু করেছে ইসরায়েল। মধ্য ও দক্ষিণ গাজায় এরই মাঝে টহলে নেমেছে আইডিএফ সেনারা। তাজরিয়ান সোবহান, jamuna news.
Israeli আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভে উত্তাল বিভিন্ন দেশ। মুসলিম দেশ তো বটেই, রাস্তায় নেমে আন্দোলন করছেন ইউরোপের বাসিন্দারাও। যুক্তরাষ্ট্রেও প্রতিবাদে সরব ফিলিস্তিনপন্থীরা। দেয়া হচ্ছে ইসরায়েলকে বর্জনের ডাক। নারী শিশুদের উপরে বর্বরতার পরেও বিশ্ব নেতাদের এমন নীরব ভূমিকায় নিন্দার ঝড় উঠেছে।
নিউ ইয়র্কে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ওয়াল স্ট্রিট ভবনের সামনে এই জমায়েত। যুদ্ধবিরতি চুক্তির তোয়াক্কা না করেই ইসরায়েলের নৃশংস হামলায় ক্ষুব্ধ এই বিক্ষোভকারীরা। অনেক ইহুদিও যোগ দিয়েছেন কর্মসূচিতে, দাবি জানাচ্ছেন আগ্রাসন বন্ধের।
অন্যায়ের প্রতিবাদে বিক্ষোভের বিকল্প নেই। বিক্ষোভের কারণে ভিয়েতনামে যুদ্ধ বন্ধ হয়েছে, তাই আশা ছাড়ছি না।
নারী শিশু সহ সাধারণ ফিলিস্তিনিদের উপর লাগাতার বর্বরতায় ঘরে বসে থাকতে পারেননি স্প্যানিশরাও। রাজধানী মাদ্রিদে অসহায় গাজাবাসীর সমর্থনে করেছেন র্যালি। বিক্ষোভ হয়েছে আরেক শহর বার্সেলোনায়। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র বিরোধী স্লোগানে উত্তাল মূল সড়কগুলো। দেয়া হয় ইসরায়েলকে বয়কটের ডাক। বিশ্ব নেতাদের নীরব ভূমিকায় ক্ষুব্ধ মানুষ।
কেউই ইসরায়েলকে বিশ্বাস করে না। তারা কখনোই কোনো চুক্তিকে সম্মান করে না। যুক্তরাষ্ট্রের সন্তান হচ্ছে ইসরায়েল, কাজেই তাদের মধ্যে কোনো পার্থক্য নেই। কিন্তু ইউরোপের নীরব ভূমিকায় অবাক।
ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বিক্ষোভ হয়েছে লিবিয়ায়। অবিলম্বে ফিলিস্তিনিদের ওপর হামলা বন্ধের দাবি জানান আন্দোলনকারীরা। তিউনিসিয়ার রাজধানীতেও ফিলিস্তিনি পতাকা, ঐতিহ্যবাহী কেফিয়া নিয়ে সড়কে নামেন হাজার হাজার মানুষ। ইসরায়েলকে অকুণ্ঠ সমর্থন দেওয়া ডোনাল্ড ট্রাম্পকে ভার আখ্যা দেন ক্ষুব্ধ জনতা।
نصرة ودعما لإخوتنا المستضعفين في غزة، نسأل الله سبحانه وتعالى أن يفرج عنهم، ودعما لمجاهدي المقاومة في غزة، نسأل الله سبحانه وتعالى أن يعجل لهم بالنصر.
মুসলিম ভাইদের পাশে দাঁড়াতেই রাস্তায় বের হয়েছি। আল্লাহ যেন গাজাবাসীর সংগ্রামকে সহজ করেন, তাদের প্রতিরোধকে সহজ করেন, বিজয়কে ত্বরান্বিত করেন। গাজায় যা হচ্ছে তা হৃদয় বিদারক।
আরবদের বলবো, রাস্তায় নামুন, ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে ঐতিহাসিক দায়িত্ব পালন করুন।
ফ্রান্স, জর্ডান সহ আরও অনেক দেশেই পালিত হয়েছে প্রতিবাদ কর্মসূচি। এর আগে গাজায় বর্বরতম হামলা শুরুর পরই বিশ্বব্যাপী বিক্ষোভের আহ্বান জানায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। মোস্তফা মাহমুদ, jamuna news.
গাজায় বর্বরতা চালিয়ে কোণঠাসা বেনিয়ামিন নেতানিয়াহু নিজ দেশের সাধারণ মানুষের তোপের মুখে পড়েছেন। জিম্মি মুক্তি আর সরকারের পদত্যাগের দাবিতে জেরুজালেম সহ বিভিন্ন শহরে চলছে বিক্ষোভ। ক্ষুব্ধ ইসরায়েলিদের দাবি, গদি টেকাতেই ফিলিস্তিনিদের উপর চড়াও হচ্ছেন নেতানিয়াহু।
গাজা উপত্যকায় তো বটেই, নিজ দেশের নাগরিকদের ওপরও চড়াও হচ্ছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী। ভিন্নমত দমনে এ কঠোর অবস্থান, চালানো হচ্ছে সাঁড়াশি অভিযান, ধরপাকড়। যুদ্ধবিরতি লঙ্ঘনের ঘটনায় ক্ষোভে ফুঁসছেন বহু ইসরায়েলি। অভিযোগ, হামাসের কাছে জিম্মিদের জীবন ঝুঁকিতে ফেলছেন নেতানিয়াহু। তাই প্রধানমন্ত্রীর পদত্যাগ এবং যুদ্ধ বন্ধের দাবিতে জেরুজালেম, তেল আবিবের সড়কে নেমেছে বিক্ষুব্ধ মানুষের ঢল।
জিম্মিদের ফেরত চাই, চাই না যুদ্ধ আবার শুরু হোক। সরকার জনগণের স্বার্থকে মূল্য দিচ্ছে না, উল্টো ক্ষমতায় টিকে থাকার বন্দোবস্ত করছে। এ কারণেই এই বিক্ষোভ।
বিক্ষোভ দমাতে কঠোর অবস্থানে নেতানিয়াহু প্রশাসন। বেশ কয়েক জায়গায় আন্দোলনকারীদের পড়তে হয়েছে পুলিশি বাধার মুখে, ঘটেছে সহিংসতাও। বিক্ষোভকারীদের ছত্রভঙ্গে ব্যবহার করা হচ্ছে জলকামান, কিন্তু অবস্থানে অনড় আন্দোলনকারীরা।
সবাইকে মনে করিয়ে দিতে চাই, এটা একটা যুদ্ধ, যাতে অনেক মানুষের প্রাণ যাচ্ছে। জিম্মিরাও মুক্তির অপেক্ষায় রয়েছে। এই সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলতে হবে, কারণ ইসরায়েলি জনগণ এবং সেনাদের সাথে বিশ্বাসঘাতকতা করছে সরকার।
এর আগেও গাজায় অভিযানের বিরুদ্ধে দফায় দফায় বিক্ষোভ হয়েছে ইসরায়েলের বিভিন্ন স্থানে।
Mostafa Mahmud, Jamuna news.
আবারও ইয়েমেনে বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। টানা পাঁচ দিন ধরে দেশটির একাধিক প্রদেশে হামলা চালাচ্ছে মার্কিন সামরিক বাহিনী। রাজধানী সানা, হুদেইদা প্রদেশ সহ রাতভর হুতি নিয়ন্ত্রিত এলাকাগুলো লক্ষ্য করে চলে বোমা বর্ষণ। আর মূল টার্গেট ছিল হুতি নেতাদের ঘাঁটি। অন্তত পাঁচ দফায় এই বিমান হামলা চলে, তবে এখনও কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। হুতি বিদ্রোহীদের অস্ত্রাগার, ট্রেনিং ক্যাম্প সহ সামরিক ঘাঁটি থাকায় অঞ্চলগুলোকে গোষ্ঠীটির জন্য কৌশলগত গুরুত্বপূর্ণ ধরা হয়ে থাকে। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে ইয়েমেনে হুতি বিরোধী অভিযান শুরু করে ওয়াশিংটন। এবার ইসরায়েলের রাজধানী তেল আবিব লক্ষ্য করে মিসাইল ছুড়ল ইয়েমেনের সশস্ত্র সংগঠন হুতি। বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য নিশ্চিত করেছেন গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারে। তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দর টার্গেট ছিল। এদিকে হুতির ছোড়া মিসাইল সফলভাবে প্রতিহতের দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। এ সময় দেশটির বেশ কিছু এলাকায় সতর্কতা সাইরেন শোনা যায়। ইসরায়েলের দাবি, এ ঘটনায় কেউ হতাহত হয়নি। গাজায় আগ্রাসনের প্রতিবাদে গত দেড় বছর ধরেই লোহিত সাগর ও এডেন উপসাগরে ইসরায়েলের সাথে সম্পৃক্ত জাহাজে হামলা চালাচ্ছে হুতি। এর পাশাপাশি ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করেও হামলা হয়। হুতিদের অস্ত্র সহায়তা দেয়া বন্ধ করতে হবে ইরানকে, এই মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ট্রুথ সোশ্যালে বিষয়ক পোস্ট দেন ট্রাম্প। বলেছেন, হুতিদের অতীতের মতো সামরিক সহায়তা দেয়া হচ্ছে না দাবি করলেও গোপনে সশস্ত্র গোষ্ঠীটির সমর ভান্ডার সমৃদ্ধ করে চলেছে তেহরান। দ্রুত এই সহায়তা স্থগিত করার পরামর্শ দিয়েছেন ট্রাম্প। নতুবা ইয়েমেনে মার্কিন হামলার পরিধি বাড়বে বলে হুঁশিয়ারি দেন। আর সেই সাথে লড়াই নিজেদেরই চালিয়ে যাওয়ার কথা বলেছেন হুতিদের। এবার রাশিয়ার জ্বালানি অবকাঠামোয় হামলা বন্ধে রাজি হলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ফোনালাপের পরে এই সিদ্ধান্ত তিনি নিজেই জানিয়েছেন। বুধবার এক ঘণ্টা ব্যাপী আলোচনা হয় দুই নেতার মধ্যে। ফোনালাপে নিরাপত্তার স্বার্থে ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্রগুলো যুক্তরাষ্ট্রের মালিকানায় নেয়ার ইচ্ছে প্রকাশ করেন ডোনাল্ড ট্রাম্প। দাবি, আমেরিকার তত্ত্বাবধানেই হতে পারে কিয়েভের জ্বালানি অবকাঠামোর সর্বোত্তম সুরক্ষা। এবং জেলেন্সকির সাথে আলোচনাকে ইতিবাচক আখ্যা দিয়েছেন ট্রাম্প। এর একদিন আগেই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনালাপ করেন মার্কিন প্রেসিডেন্ট। যুদ্ধবিরতি নিয়ে সমাধান না হলেও ইউক্রেনের জ্বালানি খাত লক্ষ্য করে হামলা থামাতে রাজি হন পুতিন। এদিকে যুদ্ধবিরতি আলোচনার মধ্যেই উত্তপ্ত রাশিয়া ইউক্রেন রণক্ষেত্র। ট্রাম্প জেলেন্সকি ফোনালাপের পর কিয়েভ লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে মস্কো। দেশটির বিভিন্ন স্থান টার্গেট করে কমপক্ষে একশো পঁয়তাল্লিশটি ড্রোন ছোড়ে রাশিয়া, যার মধ্যে বাহাত্তরটি প্রতিহতের দাবি ইউক্রেনের। এর জবাবে সীমান্তবর্তী কুরস্ক সহ বিভিন্ন রুশ এলাকায় অর্ধশতাধিক ড্রোন ছোড়া হয়। তবে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, বেশিরভাগই ভূপাতিত করা হয়েছে। সৌদি আরবেও প্রথম দফার আলোচনার পর এ পর্যন্ত ইউক্রেনে অন্তত তেরোশো গাইডেড বোমা, আটটি মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া, দাবি জেলেন্সকি প্রশাসনের। চলমান সংঘাতের মধ্যেই বন্দি বিনিময় করল রাশিয়া ইউক্রেন। বুধবার ট্রাম্প পুতিনের ফোনালাপের পরে একশো পঁচাত্তর জনকে মুক্তি দেওয়া হয়। পতাকা গায়ে জড়িয়ে স্লোগান দিতে দেখা যায় মুক্তিপ্রাপ্ত ইউক্রেনীয় সেনাদের। আর তাদের মধ্যে বাইশ জনের শারীরিক অবস্থাই গুরুতর। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে আহত সেনাদের শারীরিক ও মানসিক সহায়তা প্রদানের ঘোষণা দেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। একে দুদেশের মধ্যে আস্থা তৈরির প্রথম ধাপ হিসেবেই দেখছেন বিশেষজ্ঞরা। যুদ্ধ চলাকালেই বেশ কয়েকবার বন্দি বিনিময়ও করেছে দেশগুলো। তুরস্কের রাজনীতিতে এখন সবচেয়ে আলোচিত নাম একরেম ইমামোগলু। ইস্তাম্বুলের আলোচিত এই মেয়রের গ্রেফতার ইস্যুতে উত্তপ্ত দেশটির রাজনীতি। ব্যবসায়ী থেকে রাজনীতিবিদ বনে যাওয়া ইমামোগলুর মুক্তির দাবিতে তার সমর্থকদের সাথে পথে নেমেছে হাজারো সাধারণ মানুষ। এরদোগানের সবচেয়ে বড় প্রতিপক্ষ ভাবা হয় ইমামোগলুকেই। তবে কি এরদোগানের রাজনৈতিক প্রতিহিংসার শিকার তিনি, এমন প্রশ্ন উঠেছে।
ইস্তাম্বুলের আলোচিত মেয়র একরেম ইমামোগলুকে গ্রেফতারের জেরে বিশাল এই জনসমাবেশ। তার মুক্তির দাবিতে লোকে লোকারণ্য দেশটির সর্ববৃহৎ শহর। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী ভাবা হয় ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে। দেশটির ভবিষ্যৎ প্রেসিডেন্ট হিসাবেও চুয়ান্ন বছর বয়সী এই নেতাকেই পছন্দের শীর্ষে রাখেন বহু টার্কিশ। ধারণা করা হয় প্রেসিডেন্ট এরদোগানের গদি নাড়ানোর সক্ষমতাও রয়েছে তার।
Ekrem İmamoğlu'yla
বিচার বিভাগকে ব্যবহার করে আজ ইমামোগলুকে ভাঙার চেষ্টা করছেন প্রেসিডেন্ট এরদোগান, যা তিনি গত তিনবার পারেননি, কারণ তিনি সবকটিতেই হেরেছেন। এটা সিএইচপির বিরুদ্ধে এক অভ্যুত্থান চেষ্টা।
birinde hazımsızlık.
শুধু ইমামোগলুকেই গ্রেফতার করা হয়নি, ইস্তাম্বুলের ইচ্ছা দেড় কোটি মানুষের চাওয়াকে আজ গ্রেফতার করা হয়েছে। আমরা যদি তা মেনে নেই তবে গণতন্ত্রের মৃত্যু ঘটবে।
সেকুলারপন্থী রাজনৈতিক দল সিএইচপির মাধ্যমে দুই হাজার আট সালে রাজনীতিতে হাতেখড়ি ইমামোগলুর। ভোটার কেন্দ্রিক রাজনীতির মধ্য দিয়েই দ্রুতই জনপ্রিয়তা পান সাবেক ব্যবসায়ী। দুই হাজার নয় সালে দলটির প্রধান হিসাবে মনোনীত হন এই রাজনীতিবিদ। দুই হাজার সতেরো সালে সফলতা না পেলেও দুবছর পর ইস্তাম্বুলের মেয়র পদে লড়ে বাজিমাত করেন একরেম ইমামোগলু। প্রথম দফায় ফলাফল বাতিলের পর দ্বিতীয় দফাতেও প্রেসিডেন্ট এরদোগানের ক্ষমতাসীন একেপি জোটকে বিশাল ব্যবধানে হারায় তার দল সিএইচপি। ফলাফলস্বরূপ দীর্ঘ পঁচিশ বছর পর তুরস্কের সবচেয়ে বড় শহর হাতছাড়া হয় এরদোগানের দলের। গেল বছরের স্থানীয় নির্বাচনেও বড় চমক দেখায় ইমামোগলুর দল। ষোলো মিলিয়ন বাসিন্দার মেগাসিটিতে পঞ্চাশ শতাংশেরও বেশি ভোট পেয়ে পুনরায় ইস্তাম্বুলের মেয়র বনে যান ইমামোগলু। আরও একবার হোঁচট খায় এরদোগানের দল।
তুরস্কের রাজনীতিতে বড় ধরনের প্রভাবক হিসাবে দেখা হয়ে থাকে ইস্তাম্বুলকে, কেননা এই শহরেই দেশটির মোট জনসংখ্যার এক পঞ্চমাংশের আবাস। অর্থনীতি, বাণিজ্য, পর্যটন সহ নানা খাতের কারণে অভ্যন্তরীণ রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে ইস্তাম্বুল। সামান্য এক রুটি বিক্রেতা থেকে প্রেসিডেন্ট পদে আসীন হওয়া এরদোগানের রাজনৈতিক ক্যারিয়ারের শুরু এখান থেকেই। আর এই শহরেই পরপর দু দফায় ক্ষমতাসীন প্রেসিডেন্টের দলকে পরাজয়ের স্বাদ আস্বাদন করিয়েছেন ইমামোগলু। ইমামোগলুর মুক্তির দাবি জানিয়েছেন বহু রাজনৈতিক দলের নেতারাও। বিশ্লেষকদের মত, গ্রেফতার হওয়াতে জনপ্রিয়তায় এরদোগানের চেয়ে আরও এক ধাপ এগিয়ে গেলেন ইমামোগলু। অনিক রহমান, jamuna news.
সহিংসতার আটচল্লিশ ঘন্টা পরও থমথমে পরিস্থিতি বিরাজ করছে ভারতের নাগপুরে। অন্তত দশ এলাকায় এখনও কারফিউ জারি রয়েছে। ধর্মীয় সহিংসতাকারীদের কবর থেকে তুলে এনে বিচারের হুঁশিয়ারি দিয়েছেন মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস এবং বুধবার রাজ্য বিধানসভায় তিনি এমন মন্তব্য করেন। দাবি, পরিকল্পিতভাবে এই নাশকতা ঘটানো হয়েছে। পবিত্র কুরআন পোড়ানোর কোনো প্রমাণ মেলেনি। এর আগে বুধবার ধর্মীয় সহিংসতার ঘটনায় অন্যতম প্রধান অভিযুক্ত ফাহিম খান নামের এক স্থানীয় নেতাকে গ্রেফতার করে পুলিশ। এখন পর্যন্ত গ্রেফতার করা হয়েছে কমপক্ষে পঁয়ষট্টি জনকে। এ নাশকতার ঘটনায় বিভিন্ন থানায় অন্তত একান্নটি মামলা দায়ের হচ্ছে এবং চিহ্নিত করা হয়েছে গুজব রটনাকারী ও উস্কানিদাতাদের। সোমবার কোরআন পোড়ানোর গুজবে উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় নাগপুরে। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএ এর কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মাথায় বন্দুক তাক করে আত্মহত্যার চেষ্টা চালান এক ব্যক্তি। বুধবার ভার্জিনিয়ার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। সংবেদনশীল জায়গাটিতে যে কোনো অপ্রীতিকর অবস্থা এড়াতে জোরদার করা হয় নজরদারি, মোতায়েন করা হয় নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত সদস্য, বন্ধ করে দেওয়া হয় সিআইএ এর কার্যালয়ের আশপাশের রাস্তা। এ সময় নানাভাবে ওই ব্যক্তিকে বোঝানোর চেষ্টা করে পুলিশ। বেশ কয়েক ঘন্টা ধরেই আলোচনা চলে। পরে স্থানীয় সময় বিকেলে ওই ব্যক্তিকে আটক করা হয়। তবে এই ঘটনার বিস্তারিত জানায়নি কর্তৃপক্ষ। আজ আন্তর্জাতিক সুখ দিবস। এই উপলক্ষে প্রকাশিত হয়েছে World Happiness Report twenty twenty five. যথারীতি সুখী দেশের তালিকায় আবার শীর্ষস্থান দখল করেছে ফিনল্যান্ড। আর এ নিয়ে টানা অষ্টমবার সবচেয়ে সুখী দেশের খেতাব তাদের। আর তালিকায় সবচেয়ে নিচে যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তান। শীর্ষ বিশে যুক্তরাষ্ট্রের জায়গা হয়নি। আর গোটা একশো সাতচল্লিশ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান একশো চৌত্রিশ।
বিশ্ববাসীর সুখ ও শান্তির প্রত্যাশায় এক যুগ আগে উৎপত্তি হয়েছিল বিশ্ব সুখ দিবসের। দিনটি উপলক্ষে জাতিসংঘের তত্ত্বাবধানে প্রকাশ করা হয় ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট দু হাজার পঁচিশ।
একশো সাতচল্লিশটি দেশের ওপর চালানো হয় জরিপ। ব্যক্তিগত মূল্যায়নের পাশাপাশি বিবেচনায় নেওয়া হয় দেশগুলোর আর্থসামাজিক পরিস্থিতি। কোনো দেশের মাথাপিছু জিডিপি, সামাজিক সহায়তা, সুস্বাস্থ্যের প্রত্যাশা, স্বাধীনতা, উদারতা ও দুর্নীতির মাত্রার মতো সূচকগুলোকে মানদণ্ড ধরে তৈরি করা হয় এই তালিকা। মানুষের কাছে জানতে চাওয়া হয় তারা সুখী কিনা। র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে বিবেচনা করা হয় পরপর তিন বছরের গড় ফলাফলকে। তালিকায় প্রতি বছরের মতোই শুরুর দিকে নর্ডিক দেশগুলো। টানা অষ্টমবারের মতো শীর্ষস্থান ধরে রেখেছে ফিনল্যান্ড, দ্বিতীয় অবস্থানে ডেনমার্ক, এরপর যথাক্রমে আইসল্যান্ড ও সুইডেন। পঞ্চম অবস্থানে উঠে এসেছে নেদারল্যান্ডস।
On this year's World Happiness Report, we have Finland again at the very top, and the average life satisfaction in Finland is around seven point seven five.
ফিনল্যান্ডের মানুষের জীবনযাপনে সন্তুষ্টির হার দশের মধ্যে সাত দশমিক সাত পাঁচ। কল্যাণমূলক রাষ্ট্র হিসেবে তাদের GDP বন্টনের হারে সমতা একটি বড় বিষয়।
That's because self-reports the way their lives are going.
স্বাস্থ্যকর জীবনযাপন ও বিনামূল্যে চিকিৎসা সেবার কারণে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু, আবার সামাজিক সহায়তা।
That's the very top. But the other Nordic countries follow closely behind Finland, Denmark and Sweden and Iceland.
community সদস্যদের মধ্যে পারস্পরিক আস্থা ভরসার মধ্য দিয়ে সামাজিক নিরাপত্তা নিশ্চিত হয়েছে।
At the very bottom of the World Happiness Report, we have Afghanistan.
সুখী দেশ নিয়ে প্রতিবেদনটি সুখকর হয়নি বিশ্বের সবচেয়ে প্রভাবশালী যুক্তরাষ্ট্রের জন্য। গত বছর প্রথমবারের মতো টপ টোয়েন্টি থেকে ছিটকে গিয়েছিল দেশটি। এবার আরও এক ধাপ নেমে র্যাঙ্কিংয়ে চব্বিশতম অবস্থানে যুক্তরাষ্ট্র, যা এ যাবৎ দেশটির সর্বনিম্ন অবস্থান। সুখী দেশের তালিকায় সবচেয়ে নিচের অবস্থানে রয়েছে তালেবান শাসিত আফগানিস্তান। এবারও পিছিয়েছে বাংলাদেশের অবস্থান। গত বছরের তুলনায় পাঁচ ধাপ নেমে দাঁড়িয়েছে একশো চৌত্রিশে। দক্ষিণ এশিয়ার বাকি সবগুলো দেশই তালিকায় বাংলাদেশের ওপরে। তিন ধাপ নেমে সুখী দেশের তালিকায় আগ্রাসী ইসরায়েলের অবস্থান আট। এর একশো ধাপ পেছনে বিধ্বস্ত ফিলিস্তিন রয়েছে একশো আট নম্বরে। এবারের তালিকায় প্রথমবারের মতো শীর্ষ দশে জায়গা করে নিয়েছে দুই লাতিন দেশ কোস্টারিকা ও মেক্সিকো। অর্থনৈতিক বা অন্যান্য সূচকে উন্নতির কাতারে না পড়লেও পারিবারিক ও সামাজিক মূল্যবোধের কারণে সুখী দেশের কাঙ্ক্ষিত সূচক অর্জন করেছে দেশ দুটি।
Sources, G D P, and especially their shared very equilibrium, the rising tide lifting all boats approach of them.
Costa Rica ও মেক্সিকোর অবস্থান উল্লেখযোগ্য। জীবনবোধ নিয়ে সন্তুষ্টি তাদের উচ্চ পর্যায়ের। মাথাপিছু GDP খুব উচ্চ নয়, তবে নিবিড় পারিবারিক বন্ধন রয়েছে।
They also redistributed this income through the welfare state, which takes and helps out.
সে কারণে তাদের community শক্তিশালী।
জাতিসংঘের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট বা টেকসই উন্নয়নের লক্ষ্য পূরণের উদ্দেশ্যে তৈরি করা হয় World Happiness Report. University of অক্সফোর্ডের the wellbeing research centre প্রকাশ করে এই তালিকা। সহযোগী হিসেবে কাজ করে গ্যালাপ ও জাতিসংঘের Sustainable Development Solutions Network. Dorothy Tasrin, Jamuna news.
এ ছিল যমুনা আইডেস্কের আয়োজনে, সাথে থাকার জন্য ধন্যবাদ।